Astrologer Ananya Di YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার বলার বিষয় হলো এটাই যে দেখুন, সামনেই নববর্ষ আসতে শুরু করেছে। এইবার তার আগে থাকতেই তো আমাদের জানতে হবে আমরা কারা কারা ভালো থাকবো, কোন গ্রহরা কোথায় আছে, কোন রাশির পক্ষে ভালো আছে মন্দ আছে, সবই জানতে ইচ্ছে করবে। তা আমি আজকে বলবো যে 7ই এপ্রিল বুধ গ্রহ সোজা চালে চলতে শুরু করবেন। আবার এই নববর্ষের আগে থেকেই হ্যাঁ এই চালে চলার ফলে বুধ কারা কারা কোন কোন জাতির কোন কোন জাতক জাতিরা ভালোভাবে চলতে ভালো থাকবেন, হ্যাঁ তো কারা কারা ভালো থাকবে, বুধের মার্গী চালের ফলে কোন কোন রাশির জাতক জাতিরা লাভবান হবেন। দেখুন, বৃষ রাশি প্রথমেই ধরা যাক। বৃষ রাশি, এই বৃষ রাশিদের কিন্তু খুব ভালো সময়। কেন বলুন তো? মিথুনে এখন ঢুকে যাচ্ছে বুধ, হ্যাঁ এই আয় বেড়ে যাবে প্রচুর পরিমাণে, বিনিয়োগ করে লাভবান হবেন। যারা নাকি বিনিয়োগ করবেন মানে ব্যবসায় টাকা খাটাবেন, তাদের কিন্তু বিরাট লাভ হবে, হঠাৎ করে অর্থ আসবে, শেয়ার থেকেও লাভবান হবেন, সন্তানের শুভ খবরও আপনারা পাবেন এবং বাড়ি গাড়ি কিনতে পারবেন। এবং যারা নাকি জমি জমা কিনতে চাইছেন, যারা নতুন ব্যবসা করতে চাইছেন, তাদের ব্যবসা ভালো হবে। এবং যারা নাকি পুরনো টাকা আটকে ছিল, ফেরত পাচ্ছিলেন না, সেই টাকাও আপনারা পেয়ে যাবেন। ব্যবসায় ভালো লাভবান হবেন, কাজে হঠাৎ করে কোথাও থেকে টাকা পয়সাও পেয়ে যাবেন। এবং মানে এক কথায় বলা যেতে পারে আর্থিক দিক থেকে আপনাদের এখন বিরাট লাভবানের সময়, লাভের সময়। আর্থিক দিক থেকে আপনাদের ভাগ্যের চাকাটা ঘুরে যাবে এবং আপনারা বাইরে ঘুরতেও যেতে পারবেন। এবং যারা মানে বাইরে পড়াশোনা করতে মানে চাইছেন, তারা বাইরে পড়াশোনাও করতে যেতে পারবেন, সেখান থেকেও কিন্তু আপনাদের পড়াশোনায় ভালো সাকসেসও আপনারা পাবেন। গ্রহ কেমন আছে, যে গ্রহটা আপনাকে এই লাভবান করবে সেই গ্রহটাকেও কিন্তু আপনার বলবান থাকতে হবে। আর গ্রহটা বলবান থাকলে তবেই তো আপনি পাবেন। একটা অসুস্থ মানুষকে অনুর্বর জমিতে যদি আমি চাষ করতে যাই, তাহলে জমিটা তো চাষ হবে না, ফসল ফলবে না। তো সেই কারণে আপনাকে গ্রহটাকে ঠিক থাকতে হবে, তবেই কিন্তু গিয়ে আমি বললাম বলে আপনার সব হয়ে যাবে এমনটা কিন্তু ভাবার কোনো কারণ নেই। এই কারণ নেই, কারণ আপনাকে আপনার গ্রহটাকে ভালো থাকতে হবে, যে গ্রহের কারণে আপনাকে এইগুলো আপনি পাবেন। এইবার আমি বলবো কর্কট রাশির।
বুধদেব আপনার নবম স্থানে অবস্থান করবে। বুধ আপনার নবম স্থানে অবস্থান করার ফলে আপনার ভাগ্যের চাকাটা ঘুরে যাবে, ধর্মে আপনার মতি আসবে, দূর ভ্রমণে আপনি যেতে পারবেন এবং আপনার ধাইয়াটাও চলে যাচ্ছে। যারা চাকরির চেষ্টা করছেন তারা চাকরি পেয়ে যেতে পারেন। আর্থিক দিক থেকে সময়টা ভালো হবে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য তৈরি হচ্ছেন তারা সাফল্য পাবেন। এবং আপনারা এতদিন যে ব্যবসায় লাভবান হতে পারছিলেন না, ব্যবসাটা ভালো চলছিল না, হ্যাঁ, অনেক দিক থেকেই আপনাদের মানসিক টেনশন, মানসিক অস্থিরতার মধ্যে আপনারা দোটানায় চলেছিলেন, সেই দোটানাটাও আপনাদের কেটে যাবে। আপনারা ভালো থাকবেন, সব দিক থেকে মোটামুটি একটা ভালো। আর এইবার আমি বলবো মীন লগ্ন এবং মীন রাশি, আপনাদের একাগ্রতা, যারা পড়াশোনা করছেন এই গ্রহের ফলে, এই যে বুধ গ্রহ এপ্রিলে ঢুকে যাচ্ছে, তার ফলেই কিন্তু আপনাদের এই ভালো ফল পাওয়া। আপনাদের পড়াশোনায় একাগ্রতা বেড়ে যাবে। আপনাদের এই সময় একাগ্রতা বাড়ার জন্য আপনাদের সমস্ত কাজ আপনারা মন দিয়ে করতে পারবেন। আগে যে কাজগুলো আপনারা মন দিয়ে করতে পারছিলেন না, তবে মিনে কিন্তু সাড়ে সাতি যাচ্ছে, সেই জন্য ভয় পাবেন না। আপনার সিদ্ধান্ত নেয়ার ক্ষমতাটাও বেড়ে যাবে, তার ফলে বুদ্ধি করে সব কাজ সিদ্ধান্ত নিতে পারবেন আপনি, যে কাজ এতদিন সিদ্ধান্ত নিতে পারছিলেন না। এবং যাদের বিবাহ হয়নি তারা বিবাহের প্রস্তাব পেয়ে যাবেন, কোনো না কোনো জায়গা থেকে আপনাদের বিবাহের প্রস্তাব আসবে। পার্টনারশিপের ব্যবসায় আপনারা লাভবান হবেন, চাকরির ক্ষেত্রে আপনাদের উন্নতি হবে। কিন্তু সব সময় বলা হবে, কারণ যেহেতু এখন মিনে সাড়ে সাতি আসবে, সেই কারণে কিন্তু আপনাদের মাথা ঠান্ডা রেখে চলতে হবে, টেনশনটা কমাবেন আর বুঝে কথা বলবেন। আর যা কিছু করবেন, আপনি যদি ব্যবসায় বিনিয়োগ করতে যান, আপনাকে কিন্তু বুঝে করতে হবে, ভালোভাবে বুঝে শুনে টাকা ইনভেস্টমেন্ট করবেন। দূরে ভ্রমণে যেতে পারবেন চাইলে, এবং শরীরের দিকটা একটু নজর দেবেন, শত্রুদের দিকটাও খেয়াল রাখবেন, এইগুলো সব খেয়াল রাখবেন। আর যা বললাম সেইগুলো তো ভালো থাকবেই, এটার জন্য আপনাকে চিন্তা করতে হবে না। আপনার পয়সা আর্থিক দিকটা বৃদ্ধি পাবে বললাম, এবং পরে সম্পত্তিও আপনি পেতে পারেন। এইগুলো যদি আপনি আপনার গ্রহটাকে ভালো থাকে তবেই কিন্তু আপনার এগুলো পাওয়ার সম্ভাবনা, আর তা না হলে আপনি এগুলো পাবেন না। বাড়ি গাড়িও করতে পারবেন, বিজনেসের দিকটাও আপনার ভালো যাবে। অতএব আপনারা সবসময় চোখ কান নাক খুলে চলবেন, তাহলেই কিন্তু আপনারা ভালো থাকতে পারবেন। সবাই ভালো থাকবেন। যাদের আমার এই প্রোগ্রাম ভালো লাগবে তারা কি করবেন, এই যে নিচে দেওয়া স্কলে আপনারা দেখবেন কার কোথায় সুবিধা, সেখানে আপনারা যোগাযোগ করে নেবেন ফোন করে। আর জানেনই তো যে আমার বহু ভক্ত শিষ্য, আমি আগে বিদেশেও গেছি, বিদেশেও জ্যোতিষী করতে গিয়েছিলাম, সেখানে বসেছি। আমি তো অল ইন্ডিয়া আমার ঘোরা এবং বিদেশেও ঘোরা, ঢাকা, মালয়েশিয়া, তারপরে তোমার সিঙ্গাপুর, সব জায়গাতেই আমি গেছি এই জ্যোতিষীর জন্য। তো সেই কারণে বলি যে আমার বহু ক্লায়েন্ট বম্বে, দিল্লি, আগ্রা সব জায়গাতেই আছে। এবং অনলাইনে আমার সমস্ত কাজ হয়। যারা অনলাইনে দেখাতে চাইবেন তারাও কিন্তু দেখাতে পারবেন, যারা দূরে পারছেন না। প্রচুর মানুষ অনলাইনেই আমার কাছে কাজ করছেন, যারা বিদেশে থাকেন তারা তো আর আসতে পারেন না, তো সেক্ষেত্রে তখন এই হয়। তো এবং আর কি করবেন, যাদের ভালো লাগবে তারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে সবাইকে ছড়িয়ে দিন। সবাই ভালো থাকবেন, নমস্কার।